আজকে এই ড্রাগন গাছগুলো পটিং করব, যার জন্য আমি এখানে যেটা রেডি করছি সেটা হচ্ছে মাটি। তো মাটিতে নিয়ে নিয়েছি ফার্স্টে মাটি রেডি করার জন্য এটা নর্মাল মাটি, তার সঙ্গে কিছুটা খাদ আছে, মানে গোবর পচা মাটি। আর যেটা দেবো সেটা হচ্ছে একটু শিংকুচি, ভার্মি কম্পোস্ট, হাড়কুচি। এটা হচ্ছে হাড়কুচি, এটা হলো সর্ষের খোল, এটা সর্ষের খোল। তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। যাতে একটু লাম্পস না থাকে যে সেটা চেষ্টা করবেন। আর ড্রাগন গাছের মাটিটা সাধারণত জল নিকাশি ব্যবস্থাটা ভালো হওয়া উচিত, তার জন্য আমি এখানে ইউজ করছি কিছুটা বালি, যাতে জলটা না দাঁড়ায়। বালি দেওয়ার ফলে জলটা তাড়াতাড়ি পটের নিচ দিয়ে বেরিয়ে চলে যাবে। এই দেওয়া হলো বালি। এখন হয়ে গেছে মাটিটা রেডি। এবারে মাটিটা মাখানো হয়ে গেলে মাটিটা যা যা পরিমাণে যা রেশিওতে বললাম ওগুলো সব দিয়ে নিয়ে এই মাটিটাকে এইবারে আমি এই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দেবো। এই গ্রো ব্যাগে দেওয়ার কারণ হচ্ছে এই যে এই ডালগুলো আমার একটা বড় গাছ থেকে কেটে আনা। তো এটা এত ছোট যেহেতু আছে, এটাকে এইখানে রেখে আগে এটা রুটিং করে নিয়ে তারপরে এটাকে রিপোর্ট করা হবে একটা বড় একটা জায়গায়। তো রিপোর্টের জন্য মাটিটা গ্রো ব্যাগে ঢালি।
এই হলো আমার দুটো গ্রো ব্যাগ, এই একটা আর এই একটা। এবারে আমার কাছে আছে হচ্ছে এই চারটে ড্রাগনের কাটিং। এই কাটিংগুলো এতই ছোট যে এটা এই দুটো গ্রো ব্যাগের মধ্যে দুটো দুটো করে আরামসে বসিয়ে দেওয়া যাবে। ক্যামেরাটা একটু সামনে আন, এরকমভাবে দিয়ে নিতে হবে। সেমভাবে এটাতেও করতে হবে। এটা নিয়ে এরকমভাবে জাস্ট লাগিয়ে দিতে হবে এরকমভাবে। পরবর্তীকালে এই জায়গাগুলো দিয়ে ডাল বেরোবে, যেটা বড় হলে সেখান থেকে ফুল ফল সব আপনারা পাবেন। এবারে এটা এইটুকুতে লাগানো হলো, কারণ হচ্ছে এটা ডালগুলো খুবই ছোট, বড় হয়ে গেলে পরবর্তীকালে এটা রিপোর্টিং করা যাবে। যাতে ড্রেনেজ সিস্টেমের ব্যাপারটা ভালো থাকে, তার জন্য এই যে এই গ্রো ব্যাগের মধ্যে এরকমভাবে কাঁচি দিয়ে একটু ফুটো করে দিলে জলগুলো সব বেরিয়ে যাবে। এটা চারিদিকে যত বেশি ফুটো করবেন তত গাছের জন্য ভালো, কারণ এই গাছ জল পছন্দ করে, জল বেশি পছন্দ করে না। বেশি যখনই হয়ে যাবে তখনই এটার রুটটা পচতে থাকবে, আর পরবর্তীকালে যদি রুট পচে যায় তাহলে ফুল ফল কিছুই আপনারা ভালো পাবেন না। এবারে গাছগুলোকে অন্য জায়গায় সরিয়ে এনেছি জল দেওয়ার জন্য। জলটা আপনারা কেমন করে দেবেন? জলটা হচ্ছে এই গাছ বেশি জল পছন্দ করে না যেহেতু, তো তাই আপনারা ওই 5 থেকে 10 দিন পর পর, মোটামুটি ওই 10 দিন পর পর একটু একটু করে জল দিতে পারেন, খুব ভালো হয়। আর আরেকটা টিপস হিসেবে যেটা বলতে পারি সেটা হচ্ছে, যদি পেঁয়াজের খোসা ভেজানো জল যদি আপনারা দিতে পারেন এই গাছের মধ্যে, এক সপ্তাহ পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যে জলটা হবে সেই লাল জলটা এক বালতি জলের মধ্যে এক মগ মিশিয়ে নিয়ে সেটা যদি ড্রাগন গাছে দেন, সেটা ড্রাগন গাছের জন্য খুব উপকারী, ফল আনার জন্য এবং ফুল আনার জন্য। জলটা খানিকটা এরম করে দেবেন, মানে বেশি দেবেন না, চারিদিকে অল্প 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 করে একটু দিয়ে দেবেন।